প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপু আপনার নাম কি?
আমার নাম মাসুম।
মাসুমা, খুব সুন্দর নাম।
মাসুম।
তো মাসুমা আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
আছে, আমার বাবা মা নাই। আমি নানির কাছে থাকতাম। ছোটোবেলায় বাবা মা মারা গেছে, নানির কাছে থাকতাম। এখন নানিও খুব অসহায়, কিছুদিন বাইসা ছিল, এখন মারা গেছে আজকে কয়েক মাস ধরে। এখন মনে করেন আমার পৃথিবীতে কেউ নেই আর আল্লাহ ছাড়া। তার জন্য মানুষও বিভিন্ন কথা বলে, হ্যাঁ, তার জন্য প্রতিবেদনে আসছি যে যদি একটা কোনো দয়ালু লোক পাই, সে যদি বিয়ে শাদী করে তো অবশ্যই বিয়ে শাদী বসবো।
কি করেন আপনি, কিভাবে চলেন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
পড়াশোনা 5 পাস করছি, 6-এ উঠছিলাম, তখনই পড়া বন্ধ হয়েছে।
আচ্ছা, বাবা মা আছে?
না।
কেউই নাই?
না, থাকি এখন একাই থাকি।
তো থাকেন কার কাছে? তো বাবা মা যে হারালেন, কত বছর বয়স আছিল আপনার?
বাবা মা হারাইছি তখন 6 বছর বয়সে মা মারা গেছে, আর 8 বছর বয়সে আবার বাবা মারা গেছে।
তো 8 বছর থেকে কার কাছে থাকতেন? তখন তো একা থাকা যায় না, ঠিক না?
নানির কাছে। হ্যাঁ, নানির কাছে থাকতাম।
একা তো চলাও যায় না এই বয়সে, ছোটো বয়স।
হ্যাঁ, জি,
নানির কাছে থাকতেন। আচ্ছা আচ্ছা, নানি পড়াশোনা করাইছে তো?
পড়াশোনা করাইছে।
নানি এখন বাইচা নাই?
না, মা নানি মারা গেছে,
আচ্ছা আচ্ছা, তো আপনার তো মনে করেন ভাই বোন আত্মীয় স্বজন কেউই নেই?
কেউ নেই।
তো খালা খালু চাচা চাচি?
না, চাচা আছে, চাচা হলো, সে যখন চাচির কথা শুনে তখন আর আমার দিকে কোনো ই থাকে না, টান থাকে না।
মানে অত টান নাই আর কি। আর যাই হোক, তো আপনি গরিব মানুষ, এখন কি করবেন?
হ্যাঁ
এখন আসলে আপনার বাবা মা নাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই, এখন কি আর বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, অবশ্যই বিয়ে শাদী করবো।
কেমন মানুষ পেলে করবেন?
মানুষ যেরকমই হোক, গরিব হোক ধনী হোক, আমার কোনো ভেদাভেদ নাই। আমি শুধু একটু আশ্রয় খুঁজতে চাই।
আচ্ছা দর্শক, আপনারা মাসুম আপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে 01335379437। আমি নাম্বারটা আবারও বলছি, 01335379437। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।